নয়নে, তবুও ফেলানীর বাবা ছেলেকে দেশপ্রেমের যে শিক্ষা দিয়েছেন তা বাঙালি জাতির অহংকার। সীমান্ত হত্যার মর্মস্পর্শী ইতিহাসে ফেলানীর নাম চিরকাল অমলিন থাকবে। তবে তার ছোট ভাইয়ের বিজিবিতে যোগদান যেন দীর্ঘদিনের বয়ে বেড়ানো যন্ত্রণায় সামান্য হলেও নতুন আশার আলো। বিএসএফ এবং অন্যান্য আইন প্রয়োগকারী বাহিনীর কর্মকর্তাদের আগ্নেয়াস্ত্র ব্যবহারে জাতিসংঘের সাধারণ নীতিমালা মেনে চলার জন্য প্রকাশ্যে আদেশ দেওয়া উচিত বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। বিএসএফের নিজস্ব বিচার ব্যবস্থাও এখন পর্যন্ত তার সদস্যদের বিচার করতে পারেনি। স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর এবার ন্যায় বিচারের প্রত্যাশা করছে ফেলানীর পরিবার। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নাগরিক টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।